আজকে একটি ভিন্ন স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা কিন্তু বানানো খুবই ইজি, তবে একটা বিশেষ উপকরণের প্রয়োজন, সেটা হচ্ছে সুজি। আজকে সুজি দিয়ে আপনাদের বিকালের নাস্তায় বা এই বৃষ্টি বৃষ্টি দিনে স্ন্যাক্স শেয়ার করব, যেটা খেতে কিন্তু খুবই মজাদার। তবে এখানে আরেকটা কথা বলে নেই, যাদের সুজি খেতে ভালো লাগে না তাদের কাছে এই রেসিপিটা স্কিপ করাই ভালো, মানে আমার তাই মনে হয়। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি তিল। এখানে সাদা তিল ব্যবহার করেছিল, মানে আমি যে রেসিপিটা দেখেছিলাম সেখানে সাদা তিল ব্যবহার করেছিল। এরপর দিয়ে দিয়েছি একটু চিলি ফ্লেক্স এবং দিয়ে দিয়েছি কালো জিরা। এরপরে পানি দিয়ে এগুলো মিশিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু লবণ। পানিটা একটু ফুটে উঠলে অল্প অল্প করে সুজি দেবো এবং অল্প অল্প করে নাড়তে থাকবো। আমি কিন্তু এখানে 1 কাপ সুজি ব্যবহার করেছি এবং 1 কাপ সুজির জন্য 2 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। যারা এই রেসিপিটা প্রথম ট্রাই করছেন তারা কিন্তু এত সুজি দিয়ে বানাবেন না, প্রথমে অল্প করে বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে পরবর্তীতে আবার বানাতে পারেন। এরপর সুজিগুলো দিয়ে দিয়ে এটা কিন্তু ঘন হয়ে আসছে আস্তে আস্তে, এখনও কিন্তু পুরোটা মেশানো হয়নি। আস্তে আস্তে পুরোটা মেশালে এটা একটা ডোর মতো হয়ে যাবে। এটা অনেকটা লেগে এসেছে, এই রকম হবে যখন তখন এটা নামিয়ে নিতে হবে। আমরা রুটি বেলার জন্য যে ডো করি সুজিটাও অনেকটা এরকম হয়ে আসবে। যখন এরকম হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। এখানে কিন্তু অনেক পরিমাণ হয়েছে, মানে 1 কাপ সুজির জন্য। আপনারা যারা প্রথমবার ট্রাই করবেন তারা এত বানাবেন না, প্রথমে অল্প করে বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে পরবর্তীতে আবার বানালেন। এর মধ্যে আমি একটা বড় আলু দিয়ে দিলাম, একটু ম্যাশ করে দিয়ে দিলাম। আলুটা স্কিপ করলেও হবে, তবে আমি দিয়েছি। আলুগুলো ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু ময়দা। ময়দার সাথে এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দা কিন্তু খুব একটা বেশি দিইনি, অল্প একটু পরিমাণ দিয়েছি এবং এর মধ্যে আরেকটু লবণ ব্যবহার করলাম, মানে সুজি অনুযায়ী লবণটা একেবারে কম হয়ে গিয়েছিল। এই ময়দার সাথে ভালো করে এই সুজিটা মাখিয়ে নিতে হবে যাতে একটা ডোর মতো হয়, মানে আমরা রুটি যেরকম বেলি সেরকম একটা ডো হবে। এরপর এগুলো থেকে অল্প অল্প করে নিয়ে একটা গোল অংশ করে নিয়ে এখানে একটা শেপ দিয়ে নিয়েছি। আপনারা যে যেরকম শেপ চান সেরকমই শেপ দিতে পারেন। আমি এরকম শেপ দিয়েছি, আপনারা চাইলে শুধু গোলও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এরকম শেপ দিয়ে করে নিয়েছি। এরকম শেপ বাচ্চারা খুবই পছন্দ করে, অনেকটা বিড়ালের মাথার মতো, এই কারণে আমি এই শেপ দিয়েছি। আপনারা যারা বাচ্চাদের জন্য বানাবেন তারা বিভিন্ন আকৃতি দিতে পারেন, যেমন স্টার, তারপরে হচ্ছে এরকম আকৃতি, গোল, তারপরে বিভিন্ন আকৃতি দিয়ে বানাতে পারেন, তাহলে বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। এখানে কিন্তু অনেকগুলো হয়েছে, আরও আছে এই প্লেটে, সব ধরেনি। সবগুলো এবার আমি তেলে ভেজে নেব। একটু তেলটা গরম করে ডুবো তেলে ভাজতে হবে। এটা কিন্তু একটু ধীরে ধীরে ভাজতে হবে। গ্যাসে ভাজলে সবচেয়ে ভালো হয়, বা চুলায় ভাজলে লাস্টে যেই খড়িগুলো থাকবে সেগুলো কিন্তু নামিয়ে ফেলতে হবে। নামিয়ে ধীরে ধীরে ভাজতে হবে এবং খুব একটা বেশি কালো করা যাবে না, একটু মচমচে হলেই তুলে নিতে হবে। যেহেতু আলু আছে এর মধ্যে, তাই একেবারে কিন্তু মচমচে হবে না, এরকম অংশ হলেই তুলে নিতে হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি আরও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.